কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ন্যাচারালি যে কলাগুলা, এই যে এগুলাতে কোনো ফর্মিকা দেওয়া নাই। দেখো খুব সুন্দর কলাগুলা, দীপ কলাগুলো একদম পিওর, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কলা।
হ্যাঁ, ওটা
চলো।
চলো কোথায় কোথায়? এই যে ঝুমের দোকানে চলে আসলাম আমরা। এই যে ঘোলের মতো এগুলো কি? এগুলা মাখন, এগুলো সহই বাজারে আসলে তোমরা এই যে এখানে ঘোল খাওয়া যাবে এই গ্লাসে করেই।
মাখন।
এক এখানে খেলার খুব সুন্দর একটা জায়গা আছে। তো এখানে বা দেখতে পাচ্ছ হাজার বাহারি একেবারে শুটকি মাছ দিয়ে ভরা।
বা 600 টাকা কেজি,
600 টাকা কেজি। এই এখানে যতগুলো আছে সব 600 টাকা কেজি।
কত আছে 1200 টাকা কেজি, 1500 টাকা KG.
Roy back to come my official another new video. আজকে ঘুম থেকে উঠলাম সকাল সকাল, আর সকাল সকাল মানেই হচ্ছে আমার লাইফের সবচেয়ে ভালো লাগার সময়। আর লাইফ মানেই হচ্ছে এনজয়। তো তোমরা জানো যে আমার গত ভিডিওতে দেখছো যে আমি সিরাজগঞ্জ বেড়াতে যাচ্ছি ফ্যামিলি নিয়ে। তো সেখানে এসে আমার খুবই ভালো লাগছে। আর প্রথম দিন এসে আমি তোমাদেরকে একটু দেখাতে পারছি যে এখানকার যে লোকেশনগুলা অনেক সুন্দর সুন্দর। তো আজকে এই গ্রামের আমি তোমাদেরকে বাজার সম্পর্কে একটু ধারণা দিব। এখানে বাজারে তারা কিভাবে বাজার করে এবং বাজারে কি কি পাওয়া যায়। তো ন্যাচারালি তাদের ক্ষেত থেকে তারা নাকি নিজের ক্ষেতের যে সবজি এগুলো তারা নাকি বাজারে বিক্রি করে। তো সেই জায়গা থেকে আজকে আমি দেখব কি কি পাওয়া যায় এবং যমুনার মাছ পাওয়া যায়। তো এখানে নাকি অনেক ধরনের শুটকি টুটকিও পাওয়া যায়। তো সেই জন্য আমি আজকে বের হচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা তোমাদের জন্য খুবই ভালো লাগবে, যেহেতু গ্রাম প্রকৃতি নিয়ে কিছু কেনাকাটা করা যাবে। তো কথা না বাড়িয়ে এখন আমি বের হচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। Let's go. তো দীপ চলে আসলো। দীপ কেমন আছো?
আসি, পুরা শরীর পুরা ব্যথা।
ভালো আছো না?
হ্যাঁ, ওই যে কালকে সারাদিন কাজ করে পড়ে।
কোমরে ব্যথা কেন? পড়ে যে। তো দীপ চলে আসছে, আমরা একটু বাজারের দিক যাব, এখানকার বাজারটা দেখব। তো আমরা আর দেরি করব না, তো যেতে থাকি, তোমরাও এনজয় করো, দেখতে থাকো। সরাসরি চলে আসো। এটা কি কি গ্রামের নাম বলো?
গ্রামের নাম গান্ধাইল।
বাজার। দেখতে পাচ্ছ কালকে যখন আমি এদিক দিয়ে আমরা আসলাম, তো এই মাঠ দিয়েই আমি মাঠের ওই রাস্তা দিয়ে আসছিলাম, এই পাশ দিয়ে। এই পাশ রাস্তাতে বাজারে যেতে হয় নাকি। এই যে আমার পিছনে যে রাস্তাটা দেখতেছো, এটা দিয়েই হচ্ছে বাজারে যাওয়ার একটা রাস্তা। আগে মাছটা দেখে আনি। তো আমরা এই পাশটাতে একটু দেখি, এই পাশে নাকি মাছ পাওয়া যায়। তো মাছের বাজারে ঢুকতেছি, একটু মাছ দেখে আসি, তাই না?
হ্যাঁ, এই জায়গা পাওয়া যায় মাছ, ইলিশ মাছ।
এই পাশটাতে কি মাংস পাওয়া যায়?
হ্যাঁ, পাঁচটাতে দিকে মাংস।
এটা কি মাংস চাচা?
মুরগি।
মুরগি মুরগি জি, 260 টাকা কেজি।
মুরগি। কত কেজি এটা? 260 টাকা কেজি। আচ্ছা, তো তোমরা দেখতে পারলা এখানে কিন্তু মুরগির মাংস কেটে বিক্রি হয় 260 টাকা কেজি।
তোমাদের এলাকায় আর কি কি পাওয়া যায়? এই যে মাছ আছে, শুটকি মাছ, তুমি খাও?
না,
খাও না? হ্যাঁ, খাও না? এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এই যে শুটকি মাছ পাওয়া যায় এখানে।
শুটকি মাছ খাও, শুটকি মাছ।
শুটকি মাছ না?
হ্যাঁ, শুটকি মাছ ভালো, খাওয়া ভালো।
আচ্ছা, এগুলো কি শুটকি? এগুলো
ওটা হলো চকলেট মাছ, মুখে রুচি হবে বারে।
চকলেট।
হ্যাঁ,
ওরে বাবা!
চকলেট
তে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ হাজার বাহারি একেবারে শুটকি মাছ দিয়ে ভরা। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ। চাচা, এগুলো কি কেজি ভাও?
শুটকি মাছ এটা কেজি বা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এই এখানে যতগুলো আছে সব 600 টাকা কেজি?
কত আছে? 1200 টাকা কেজি, 1500 টাকা কেজি, 800 টাকা কেজি, এক একটা এক এক দাম।
ও আচ্ছা আচ্ছা, মানে এক একটা এক এক ধরনের দাম। আচ্ছা আচ্ছা, তো তোমরা কিন্তু এখানে আসলে এই শুটকি মাছগুলোও পাবে। এখানে কিন্তু অনেক ধরনের শুটকি পাওয়া যায়, এক একটা দাম আছে, তোমরা এখানে দেখে কিনতে পারবা।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা এখানে এখন দেখতে পাচ্ছি যে নদীর যে মাছগুলা, এগুলো কিন্তু আসলে ন্যাচারালি আমরা শহরে দেখি না। এখানে আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর নদীর মাছগুলা। এই যে তোমরা দেখতে পাচ্ছ নদীর মাছ, ইনারাই এখানে বিক্রি করতেছে। এগুলো কোথাকার মাছ?
যমুনার মাছ।
যমুনার মাছ। কোন যমুনা এগুলা?
এলে যে আমাদের কাজীপুরে যমুনা
কাজীপুরে, যে পাশে কাজিপুর কি বলে, মেঘাই মেঘাই মেঘাই।
মেঘাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে কেজি?
এগুলো আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা কি মাছ এটা?
এটা সিগাসি খসল্লা।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে তোমরা যেগুলো মাছ দেখলা এগুলো কিন্তু 400 টাকা কেজি। এগুলো ছোট মাছ তাই না? ছোট মাছ। মনে হয় একটুতে দেরিতে আসছি তাই না? বাজার শেষ। এটা কয়টা থেকে শুরু হয় চাচা বাজার?
ওই সকাল 7টা।
সকাল সকাল
7টা থেকে। 7টা থেকে কয়টা পর্যন্ত হয়?
থাকে 12টা পর্যন্ত, 11টা পর্যন্ত। কিন্তু এই বাজার এখন রোজার দিন, রমজানের দিনটা সকালে সকালে শেষ।
রোজার দিন দেখে সকালে শেষ। তো আসলে আমরা একটু দেরিতে চলে আসছি রোজার দিন, এই জন্য বাজারটা আসলে সকাল 7টা থেকে শুরু হয় আর কয়টায় শেষ হয়? ওই 11টার মধ্যে শেষ হয়। কিন্তু আসলে রোজার কারণে সকাল সকাল শেষ হয়ে গেছে বাজারটা।
দোকান চলে।
তোমাদের দোকান কোথায়?
ওই তো
তোমাদের দোকান এই যে তোমরা এই বাজারে যে যাদের আবাদি কলা, এই কলাগুলো এখানেও পাওয়া যায়। এই যে কলাগুলা দেখতে পাচ্ছ, এগুলো কি কেজি ভাও?
কেজি বাউ, কেজি 80 টাকা কেজি।
হ্যাঁ, কত করে কেজি? 80 টাকা কেজি। কয়টা উঠবে 80 টাকা কেজি?
এই সাইজ বুঝে, সাইজ বুঝে।
হ্যাঁ, কি কলা খাবা নাকি হুজুর? হ্যাঁ, সাইজ বুঝে। যে কলাগুলা, এই যে এগুলাতে কোনো ফর্মিকা দেওয়া নাই, দেখো খুব সুন্দর কলাগুলা, ডিপ কলাগুলো একদম পিওর, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কলা।
না, ওটা কোথায় না, তাই আপনি।
চলো।
চলো কোথায় কোথায়? এই যে ঝুমের দোকানে চলে আসলাম আমরা, এই যে মামার দোকানে ঘোল খেতে। এই যে ঝুমের বাবা, আমার মামা হচ্ছে। কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন? বেচা কিনা কেমন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে। এগুলো কি ঘোল না?
হুম, জি, এই যে
একটু দেখান। ঘোলের মধ্যে এগুলো কি? এগুলা মাখন, এগুলো সহই ইয়া হয় না?
মাখন। হুম, হ্যাঁ,
আচ্ছা,
বাবা আল্লাহ কিন্তু তোমার ঈদে দেখা লাগবো।
দেখা লাগবো।
হ্যাঁ হ্যাঁ দেখা লাগবো।
আচ্ছা, তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই বাজারে আসলে তোমরা এই যে এখানে ঘোল খাওয়া যাবে এই গ্লাসে করেই। এক গ্লাস কত?
20 টাকা।
20 টাকা।
হুম।
আচ্ছা, 20 টাকা করে তোমরা এই বাজারে আসলে, গান্ধাইল বাজার আসলে এই ঘোলটা খেতে পারবা, 20 টাকা গ্লাস। কসমেটিকের দোকানও আছে, বাজারের সবচেয়ে বড় কসমেটিকের দোকান এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ। আপনার
আমার নাম হচ্ছে জয় সাহা, ফুল নাম হচ্ছে জয়দেব।
জয় সাহা। আপনাকে বেশিরভাগ বগুড়ায় দেখা যায়? বগুড়ায় কি, বগুড়া ঢাকাতে আপনাকে বেশি দেখা যায়?
হ্যাঁ,
ওখানে কি কোনো আপনাদের এই দোকানের কোনো ব্রাঞ্চ আছে?
আমরা অনলাইনেও সেল করি।
অনলাইনেও সেল করেন? আসলে আমরা বাজারটা একদম শেষের সময় চলে আসছি, তারপরেও বাজারটা হয়তো সকালবেলা অনেক ভালো, অনেক সুন্দর লাগবে। এই যে এই পাশেরটা কাঁচা বাজার, এগুলো হচ্ছে কাঁচা বাজার। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
এগুলো কি আপনাদের ক্ষেতের?
খেতের।
আচ্ছা, মরিচও না?
হ্যাঁ, মরি শেখালো শেখালো।
এগুলো কি? এগুলা আলু। আলু কত কেজি? এগুলো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। হুম।
আচ্ছা, তো তোমরা কিন্তু দেখো যে আমাদের শহরে কিন্তু অনেক টাকা করে কিনে খেতে হয়, 50, 60, 100। আর এখানে কিন্তু ইনারা মাত্র 30 টাকা, 25 টাকা এগুলো বিক্রি করতেছে, খুব কম এখানে। আর এখানে দেখো একদম ন্যাচারাল বাজারের সবজিগুলা। এখানে মিষ্টি লাউ। চাচা এটা কি? এটা
না আতা না ভাই,
আতা? ও আচ্ছা, কেজি নাকি পিস?
পিস
পিস কত টাকা পিস?
40টা পিস।
40 টাকা পিস। এগুলো কি আপনার গাছের?
না পাই কিনে আনছি।
পেরে কিনে নিয়ে আসছেন?
জি
ও আচ্ছা, এগুলো কি গাছে পাকা?
হ্যাঁ, গাছে পাকা।
40 টাকা। আচ্ছা, আমরা এটা একটা ট্রাই করে দেখব। এই ফলটা কিন্তু আসলে শহরে দেখা যায় না, দেখো তো পাকছে কিনা।
এটা কি পাকছে?
হ্যাঁ পাক।
ঠিক আছে, আমরা এটা একটা কিনবো, কিনে এটা একটু খেয়ে দেখবো আসলে কেমন। দীপ, ঠিক আছে, এটা নাও, আমি টাকা দিয়ে দিচ্ছি। তো আমরা একটা কিনে নিলাম। এই ফলটা আসলে শহরে দেখি না, তো আমরা এটা একটু খেয়ে দেখবো যে আসলে কেমন। দিয়ে দাও, নেন।
তো আমরা একটা ফল কিনলাম, তো এটা একটু খেয়ে দেখবো। আর এই পাশে দেখো কাঁচা বাজার, কত সবজি, বিভিন্ন সবজি। এখানে দেখো আলু। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালোই।
বেচা কিনা কেমন? ভালো না? আপনার এখানে এখন আর কি কিনবো? আমরা তো একটা ফল কিনছি, সুন্দর ফল।
আর কিন্তু আমাকে একটা গাজর
আর কি খাবি? গাজর কোথায়? এখন গাজর খাওয়া হবে। কোথায় গাজর? গাজর এটা কত কেজি এগুলো চাচা?
হ্যাঁ,
কত কেজি?
40
40। আমাদের জন্য কত দেন?
30 টাকা দেখা যাবো। কয় কেজি?
তো 1 কেজি দেন। তো আমরা একটু গাজর খাবো। দেখো একদম ন্যাচারাল গাজর, খুব সুন্দর। ঝুম নাও গাজর নাও, বসে থেকে পুরোটা খাবা, তুমি পুরোটা খাবা।
আমি এতটা খেতে পারিব না, পারি না।
তো আমি ঝুমকে গাজর কিনে দিছি এখানকার, ও পুরোটাই খাবে। দাও টাকা দাও। ঠিক আছে, thank you দাও।
Thank you.
টাকাটা নিবা না, ঘুরে নিবা না? হ্যাঁ এই যে টাকা নাও। এটা কি আপনার জমির কেনা?
না কেনা
তাহলে এত কম নিলেন কেন?
পারিব না
দিলাম ভাই, দাম ধরে আপনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা এই যে গাজরও কিনলাম। চলো এখন বাজার কি আর আছে এইদিকে?
না এদিকে আর
শেষের দিক, এদিক দিয়ে বের হবো না? ঠিক আছে, আমরা একটু বাজারে কেনাকাটা করলাম।
এদিকটা বের হওয়ার
আর গ্রামে তো আসলে কেনাকাটা খুব কম হয়, আর গ্রামে আসলে সবকিছুই ন্যাচারাল, এগুলো আসলে দেখলেই খেতে মন ধরে। খুবই ভালো লাগলো বাজারটা দেখে, এবং তোমাদেরও অনেক ভালো লাগলো। তো আশা করছি তোমরা আমার এই ভিডিওটা দেখবে এবং তোমাদের ভালো লাগবে।
কিন্তু এই ভিডিওটা খুব ভালো, আপনারা লাইক করবেন।
আর কি কিন্তু লাইক করবেন আর শেয়ার টিয়ার দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে প্ল্যান দিয়ে এখন প্রাইভেটে যাবে।
হ্যাঁ, আমরা এখন বাসার দিক চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখবে এবং লাইক শেয়ার কমেন্ট করবে।
বাসা না আগে।
আশা করছি যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে অন করে দাও। তো সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা, বাই বাই দিয়ে দাও।
টাটা বাই বাই। এখন প্রাইভেটে চলো,
একটা গাজর দিও সবাইকে।
সবাইকে আমি কাছে দিব, আপনি গেলেন।
<laughs>
চলো।